আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল আজ আপনাদের জন্য থাকছে Kabab recipe. মাংস ছাড়াই একদম মাংসের স্বাদেই এই কাবাবটি তৈরি করতে পারবেন। এটা এতটাই মজার যে কেউ খেলে বুঝতেই পারবে না যে কাবাবটা মাংস ছাড়া তৈরি করা হয়েছে। ঘরে শুধুমাত্র ডাল এবং অল্প কিছু উপকরণ থাকলেই এই মজার কাবাবটা তৈরি করতে পারবেন। আর তৈরি করাও একদম সহজ, একদম অল্প সময়ে ঝটপট এই কাবাবটা তৈরি করতে পারবেন। কাবাব তৈরির প্রথম এবং প্রধান উপকরণ হচ্ছে ডাল। এখানে আমি হাফ কাপ মসুর ডাল ভালো করে পরিষ্কার করে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি সহ চুলায় বসিয়ে দিয়েছি। পানিটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ আদা রসুন পেস্ট। এখন নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে বলক তুলে নেব। আর বলক চলে আসলেই চুলার আঁচ কমিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন প্যানে কিন্তু অতিরিক্ত কোনো পানি নেই আর ডালটাও সুন্দরভাবে নরম হয়ে এসেছে। তবে ডালটা অতিরিক্ত ড্রাই করা যাবে না, এরকম কিছুটা ভেজা ভাব থাকতে নামাতে হবে। এখন প্যানটাকে নামিয়ে ডালটাকে ঠান্ডা করে নেব। ডালটাকে কোনো রকম ম্যাশ করার প্রয়োজন হবে না। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে আসলে অ্যাড করে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, পাঁচটি কাঁচামরিচ কুচি এবং এক মুঠ ধনিয়া পাতা কুচি। এরপর দিচ্ছি হাফ চা চামচ লবণ। আর ডাল সেদ্ধর সময় কিছুটা লবণ ব্যবহার করেছি, তাই সেদিকটা খেয়াল রেখে লবণটা অ্যাড করতে হবে। দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, ওয়ান ফোর চামচ গোলমরিচ গুঁড়া। এরপর দিচ্ছি আমার ঘরে তৈরি দুই টেবিল চামচ টমেটো চাটনি। আপনাদের হাতের কাছে টমেটো সস থাকলে আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। এখন হাত দিয়ে সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। ডালটাকে ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে নিচ্ছি এক কাপ ব্রেড ক্রাম। এখন ব্রেড ক্রামটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে নেব। ব্রেড ক্রামটাকে মিশিয়ে নেওয়ার পর দিচ্ছি একটি ডিম। এখন ডিমটাকেও এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। ডিমটাকে মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটাকে বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, সাথে সাথে কাবাবগুলো তৈরি করতে হবে। আমি দুই হাতে কিছুটা তেল মেখে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। এতে করে কাবাবগুলো তৈরি করা অনেক সহজ হবে, হাতে লেগে যাবে না। কিছুটা করে মিশ্রণ নিয়ে হাতে গোল করে এটাকে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন কাবাবগুলো এরকম কিছুটা বড় করে তৈরি করতে, এতে করে কাবাবগুলো দেখতে একদম অরিজিনাল কাবাবের মতোই লাগবে। এভাবেই আমি সবগুলো কাবাব রেডি করে নেব। আমি যে পরিমাণে ডালের মিশ্রণ নিয়েছিলাম তাতে আমার বারোটি কাবাব হয়েছে। কাবাবগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখবেন তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু কাবাবগুলো দেওয়ার পরে ভেঙে যাবে। আর চুলার আঁচটাকে প্রথম দিকে মিডিয়াম হাইতে রাখতে হবে।
এরপর কাবাবগুলো কিছুটা শক্ত হয়ে আসলে চুলার আঁচটা মিডিয়াম হাই থেকে কমিয়ে মিডিয়াম করে দুই পিঠে কালার করে ভেজে নেব। আর এই কাবাবগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু আমাদের ভেতরের ডালটা আগে থেকে সেদ্ধ করা, তাই দুই পিঠে কালার চলে আসলে এগুলোকে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কাবাবের মধ্যে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল ছেঁকে উঠিয়ে নেব। এই কাবাবগুলো খেতে একদম মাংসের কাবাবের মতো, কেউ খেলে বুঝতেই পারবে না যে কাবাবগুলো আপনি ডাল দিয়ে তৈরি করেছেন। এই কাবাবগুলো গরম ভাতের সাথে খেতে পারবেন, বিশেষ করে পোলাওর সাথে খেতে বেশি ভালো লাগে। আর এখন যেহেতু রমজান মাস, ইফতারিতে এরকম একটি কাবাব থাকলে তো আর কোনো কথাই নেই। আমি একটি কাবাব ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।